সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী 2.3-এর 37 নম্বর পৃষ্ঠা থেকে 20 নাম্বার এবং 21 নাম্বার অঙ্কের সমাধান করা শিখব। শুরুতেই আমরা 20 নাম্বার অঙ্কের সমাধান করব। একজন কৃষক 5 জোড়া গরু দ্বারা 8 দিনে 40 হেক্টর জমি চাষ করতে পারেন। তার মানে একজন কৃষক 5 জোড়া গরু দ্বারা 8 দিনে 40 হেক্টর জমি চাষ করতে পারেন। তিনি 7 জোড়া গরু দ্বারা 12 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবেন? তার মানে এখানে বলা হয়েছে যে 7 জোড়া গরু দ্বারা 12 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবেন। তার মানে এখানে প্রশ্ন কাকে করেছে? প্রশ্ন করেছে কত হেক্টর জমি চাষ করতে পারবেন। তো যেটাকে প্রশ্ন করবে ঐকিক নিয়ম অনুসারে সেটাকে আমরা সর্বদাই ডান পাশে বসাবো। তো এখানে লক্ষ্য করো, প্রশ্ন করা হয়েছে কত হেক্টর জমি চাষ করতে পারবেন। তো এখানে আমরা শুরুতেই কিছু তথ্য বা ইনফরমেশন দেওয়া আছে, তার আলোকেই আমরা এই দ্বিতীয় যেই ইনফরমেশন আছে তার উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখো নাম্বার 20 নাম্বারে 5 জোড়া গরু দ্বারা 8 দিনে 40 হেক্টর জমি চাষ করতে পারেন। তো এখানে আমরা এভাবে সাজাই, 5 জোড়া গরু দ্বারা কত দিনে? 8 দিনে, 8 দিনে 40 হেক্টর জমি চাষ করেন। আচ্ছা, 5 জোড়া গরু দ্বারা 8 দিনে 40 হেক্টর জমি চাষ করেন। অতএব এক জোড়া গরু দ্বারা 8 দিনে তো কত হেক্টর জমি চাষ করবেন? অবশ্যই কম, যেহেতু 5 জোড়া গরু দ্বারা 8 দিনে যদি 40 হেক্টর জমি চাষ করা যায়, তাহলে এক জোড়া গরু দ্বারা 8 দিনে অবশ্যই কম চাষ করবে। তাহলে 40 ভাগ এই যে এখানকার 5, এত হেক্টর জমি চাষ করেন।
অতএব এক জোড়া গরু দ্বারা একদিনে, তো একদিনে অবশ্যই আরও জমি কম চাষ করবে, তো এর জন্য আমরা 40কে ভাগ করব কি দ্বারা, যে 5 আছে 5 গুণ এর সাথে আবার এই যে 8টাও ভাগ করতে হবে। তো এত হেক্টর জমি চাষ করেন। অতএব এখানে কি বলা হয়েছে, 7 জোড়া গরু দ্বারা 12 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবেন? তো 7 জোড়া গরু দ্বারা একদিনে জমি চাষ করতে পারবেন, যেহেতু এক জোড়ার চাইতে 7 জোড়া দ্বারা বেশি জমি চাষ করা যাবে, তো এর জন্য লবের সাথে অর্থাৎ লব 40-এর সাথে এই 7টা কি করতে হবে, গুণ করতে হবে, ভাগ 5 গুণ 8, এত হেক্টর জমি চাষ করতে পারেন। তো এখানে কি বলা হয়েছে, 7 দিনে 7 জোড়া গরু দ্বারা কত দিনে, 12 দিনে। তো অতএব 7 জোড়া গরু দ্বারা 12 দিনে জমি চাষ করতে পারবেন আরও বেশি। তো বেশি হলে অবশ্যই লবের সাথে কি করতে হবে, গুণ করতে হবে। আর ভাগ হচ্ছে কত, 8 গুণ এই যে 5, তো একটু উলট পালট হলো সমস্যা নেই। এখানে দেখো আমরা একটু কাটাকাটি করতে পারি, 8 দ্বারা ভাগ করব 40কে, 8 একে 8 আর 5 8 40, নিচকারা এই যে হরের 5 আর লবের 5 ভাগ অবস্থায় কাটা যায়। তো এখানে থাকে কত, 7 আর এখানে 12। তো 7 দ্বারা 12কে কি করব, গুণ করব। গুণ করলে কত পাই, 7 দুগুণ 14 4, হাতে 1, 7 একে 7 আর একে 8, তো 84 হেক্টর। তো 84 হেক্টর কি করবেন, জমি চাষ করবেন। তো এটাই প্রশ্ন করা হয়েছে যে 7 জোড়া গরু দ্বারা 12 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবেন। এখানে আমরা বলতে পারি যে 7 জোড়া গরু দ্বারা 12 দিনে 84 হেক্টর জমি চাষ করতে পারেন। তো আমরা এখানে শুধুমাত্র উত্তরটা লিখে দিলাম, উত্তর 84 হেক্টর জমি চাষ করতে পারবেন। আচ্ছা, এটা গেল আমাদের 20 নম্বর অঙ্কের সমাধান। এবার 21 নম্বর সমাধান করব।
21 নম্বরে কি বলা হয়েছে লক্ষ্য করো। লিলি একটি কাজ 10 ঘন্টায় করতে পারেন, মিলি একা ওই কাজটি 8 ঘন্টায় করতে পারেন। লিলি ও মিলি একত্রে ওই কাজটি কত ঘন্টায় করতে পারবেন? তার মানে একটি কাজ দেওয়া হয়েছে দুইজনকে, যেই কাজটি লিলি 10 ঘন্টায় করতে পারবেন এবং মিলি 8 ঘন্টায় করতে পারবেন। তো লিলি আর মিলি যদি একত্রে কাজটি শুরু করে তাহলে কত ঘন্টায় কাজটি করতে পারবেন? তো আমরা এখানে যে কাজটি করব সেটি হলো, লিলি 10 ঘন্টায় যেহেতু কাজ করতে পারেন সেহেতু 1 ঘন্টায় কত অংশ কাজ করতে পারবে সেটা বের করতে হবে। লিলি 10 ঘন্টায় করতে পারে এক বা সম্পূর্ণ কাজ, অতএব লিলি 1 ঘন্টায় করতে পারে, তো 1 ঘন্টায় অবশ্যই কম কাজ করবে, তাহলে এখানে এই এককে ভাগ করব আমরা ক দ্বারা, এখানকার 10 দ্বারা, তাহলে এটা হয়ে যাবে অংশ। কারণ লিলি যদি 10 ঘন্টায় এক বা সম্পূর্ণ কাজ করে তাহলে 1 ঘন্টায় অবশ্যই কম করবে। তো কম বলতে সম্পূর্ণ কাজটা করতে পারবে না, 10 ভাগের 1 ভাগ করতে পারবে, তার মানে 10-এর এক অংশ কাজ করতে পারবে। আবার মিলি কত ঘন্টায় কাজটি করতে পারে? মিলি 8 ঘন্টায় করতে পারেন। তাহলে এখানে আমরা বলতে পারি যে মিলি 8 ঘন্টায় করতে পারে এক বা সম্পূর্ণ কাজ, অতএব মিলি 1 ঘন্টায় করতে পারে। তো মিলি যেহেতু 8 ঘন্টায় করতে পারে এক বা সম্পূর্ণ কাজ, সেহেতু 1 ঘন্টায় করবে অবশ্যই কম, তাহলে এই এককে ভাগ করতে হবে ক দ্বারা, 8 দ্বারা। তাহলে যে কাজটা পাবো সেটা পাবো কি আমরা অংশ। এখন এখানে আমরা লক্ষ্য করি লিলি 1 ঘন্টায় কাজ করেছে 10-এর এক অংশ এবং মিলি 1 ঘন্টায় কাজ করেছে 8-এর এক অংশ। তাহলে লিলি ও মিলি 1 ঘন্টায় কত অংশ কাজ করবে?
অতএব লিলি ও মিলি একত্রে এক ঘন্টায় কাজ করে। তো এক ঘন্টায় কত অংশ কাজ করবে, তো তার পরিমাণটা বের করতে হলে দেখো লিলি এক ঘন্টায় কাজ করেছে 10-এর এক অংশ, তার মানে 10-এর এক অংশ যোগ মিলি এক ঘন্টায় কাজ করেছে 8-এর এক অংশ। তাহলে এটাকে আমরা কি করব, অংশ হিসেবে দিব, সমান 10 আর 8 এর লসাগু নিব। এর কারণ কি, এটা ভগ্নাংশ অবস্থায় আছে, তো ভগ্নাংশ অবস্থায় যদি থাকে তাহলে তার লসাগু নিতে হয় হরের। তো হরের লসাগুটা কত দেখো, আমরা একটু লসাগুটা হিসাব করে নিই। এখানে 10 আর 8-এর লসাগু বের করতে হবে, এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যাতে উভয় সংখ্যার মধ্যে ভাগটা যায়। তো এখানে 2 দ্বারা উভয় সংখ্যার মধ্যে ভাগ যাবে, 5 দুগুণে 10 আর 4 দুগুণে 8। তো আবার এমন একটা সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে যাতে উভয় সংখ্যার মধ্যে ভাগ যায়। তো এমন কোনো সংখ্যা নাই যা উভয় সংখ্যার মধ্যে ভাগ যাবে, এমন কোনো সংখ্যা নাই। তো সেই ক্ষেত্রে আমরা লসাগু বের করার জন্য 2 গুণ 5 গুণ 4 সব কয়েকটা যদি গুণ করি, অর্থাৎ 2 5 4 যদি গুণ করি তাহলে লসাগু পাবো। 4 5 20, 20কে 2 দ্বারা গুণ করলে 20 দুগুণে 40, তাহলে লসাগু কত পাইলাম আমরা, 40 পাইলাম। তো এই যে এখানে আমরা লসাগুটা লিখে দেব 40। এখন এই 40কে অর্থাৎ লসাগুর 40কে প্রথম ভগ্নাংশের হর 10 দ্বারা ভাগ করতে হবে। তো 10 দ্বারা যদি 40কে ভাগ করি 4 10-এ 40, তার মানে 4 পাই। 4 দ্বারা এই লব 1কে গুণ করতে হবে, 4 1-কে 4, যোগ আছে যোগ। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর 8, 8 দ্বারা এই লসাগুর 40কে ভাগ করতে হবে। তো ভাগ করলে আমরা পাবো কত, 5 8-এ 40, তার মানে 5। 5 দ্বারা লবের 1কে গুণ করলে 5 1-কে 5। তো এত অংশ সমান 4 আর 5-এর যোগ করলে কত হয় 9, আর নিচে 40। এত অংশ কাজ করে কত ঘন্টায়, এক ঘন্টায়। কে? লিলি ও মিলি একত্রে এক ঘন্টায় কাজ করলো 40-এর 9 অংশ। তো এখন এখানে প্রশ্ন কি করেছে সেটা একটু লক্ষ্য করতে হবে। লিলি ও মিলি একত্রে ওই কাজটি কত ঘন্টায় করতে পারবেন? তো এখন এই কথাটা একটু ঘুরিয়ে লিখব, যেহেতু প্রশ্ন কাকে করেছে, প্রশ্ন করেছে কাজটি কত ঘন্টায় করতে পারবে, তার মানে ঘন্টাকে প্রশ্ন করেছে, সেহেতু আমরা ঘন্টা একটু সাজিয়ে লিখব ডান পাশে। তো দেখো এখানে আমরা বলতে পারি যে লিলি ও মিলি একত্রে কত অংশ কাজ করলো, 40-এর 9 অংশ কাজ করে কয় ঘন্টায়? 1 ঘন্টায়। অতএব লিলি ও মিলি একত্রে এক বা সম্পূর্ণ কাজ করে তো কত ঘন্টায় করবে? 40-এর 9 অংশ কাজ করতে পারে 1 ঘন্টায়, তাহলে অবশ্যই এক বা সম্পূর্ণ কাজটা করতে তাদের সময়টা লাগবে কি বেশি লাগবে। তো বেশি হলে এই যে এখানে 1 আছে, একের সাথে এখানে যেহেতু এটা ভগ্নাংশ অবস্থায় আছে সেহেতু এই হর 40, 40 গিয়ে উপরে গুণ করতে হবে আর এই যে 9 নিচে ভাগ করতে হবে। তো যদি এটা ভগ্নাংশ অবস্থায় থাকে তাহলে এটা উল্টা দিতে হয়, এজন্য আমরা উল্টায় দেব। যেহেতু এটা আমরা ভাগ করব সেহেতু ভাগের সময় এখানকার হর যাবে লবে আর লব আসবে হরে। তো এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে 1 দ্বারা 40কে গুণ করলে 40 করতে 40 আর নিচে 9 করতে 9। তো এইবার যে কাজটা করব সেটা হচ্ছে কি, এই যে 40কে 9 দ্বারা ভাগ করব। তো 9 দ্বারা 40কে যদি ভাগ করি তাহলে 4 নং 36, তো বিয়োগ করলে কত পাই? 4। তো 4টা উপরে পূর্ণ করে দেব, সরি অংশ করে দেব, 4 পূর্ণ 9-এর 4 ঘন্টায়। তো এটা হচ্ছে ঘন্টা, যেহেতু সময় চাইছে, 4 পূর্ণ 9-এর 4 ঘন্টা। তো দেখো এখানে যে প্রশ্নটা করা হয়েছিল যে কাজটি কত ঘন্টায় করতে পারবেন, তো এখন আমরা বলতে পারি যে কাজটি 4 পূর্ণ 9-এর 4 ঘন্টায় করতে পারবেন। তো এটাই হলো উত্তর। তো দেখো 21 নম্বরের প্রসেসটা আরেকটা বার দেখে নিই। এখানে বলা হয়েছে লিলি একা একটি কাজ 10 ঘন্টায় করতে পারেন, মিলি একা ওই কাজটি 8 ঘন্টায় করতে পারেন, লিলি ও মিলি একত্রে ওই কাজটি কত ঘন্টায় করতে পারবেন? এখানে লিলি 10 ঘন্টায় করতে পারে এক বা সম্পূর্ণ কাজ, অতএব 1 ঘন্টায় করতে পারে 10-এর এক অংশ। আবার মিলি 8 ঘন্টায় করতে পারে এক বা সম্পূর্ণ কাজ, অতএব মিলি 1 ঘন্টায় করতে পারবে 8-এর এক অংশ।
এখন লিলি ও মিলি একত্রে 1 ঘন্টায় কত অংশ কাজ করবে, এর জন্য আমরা এখানে দেখো 10-এর এক অংশ আর 8-এর এক অংশ এই দুইটা যোগ করব। যোগ করলে লিলি ও মিলি একত্রে 1 ঘন্টায় যে কাজ করবে তার পরিমাণটা পেয়ে যাব। এখানে 10-এর এক অংশ আর 8-এর এক অংশ এটা যোগ করেছি। যোগ করার সময় আমরা যেহেতু এখানে ভগ্নাংশ অবস্থায় আছে সেহেতু হরের লসাগু নিয়েছে 10 আর 8-এর লসাগু 40। এখন এই 40কে এখানকার 10 দ্বারা ভাগ করেছি, তাহলে আমরা পেয়েছি কত, 4 10-এ 40, তার মানে 4। 4 দ্বারা লব 1কে গুণ করলে 4 1-কে 4, যোগ আছে যোগ, আবার এখানকার হরের 8, 8 দ্বারা লসাগুর 40কে ভাগ করতে হবে, তাহলে আমরা পাবো 5 8-এ 40, তার মানে 5, 5 দ্বারা লবের 1কে গুণ করতে হবে, 5 1-কে 5। তো 4 আর 5-এর যোগ করলে কত হয় 9, আর নিচে 40 আছে 40। তো 40-এর 9 অংশ কাজ করে লিলি ও মিলি একত্রে 1 ঘন্টায়। তো এবার যেহেতু প্রশ্ন করেছে তারা কত ঘন্টায় কাজটি শেষ করতে পারবে, তো এখন আমরা বলতে পারি লিলি ও মিলি একত্রে 40-এর 9 অংশ কাজ করে 1 ঘন্টায়, অতএব লিলি ও মিলি এক বা সম্পূর্ণ কাজ করতে সময় অবশ্যই বেশি লাগবে। তো বেশি লাগলে এই যে এই একের সাথে এখানকার 40টা গুণ হবে আর 9টা ভাগ হবে। তো 40 দ্বারা 9কে গুণ করলে 40 করতে 40, আর নিচে 9 আছে 9। এবার 40কে 9 দ্বারা কি করব, ভাগ করব। তো 40কে যদি 9 দ্বারা ভাগ করি তাহলে 4 নং 36, অর্থাৎ এখানে 40 থেকে আবার 36 বাদ দিলে আমরা পাবো কত, 4। এই 4টা উপরে আমরা এটা অংশ করে দেব কত, 9-এর 4 অংশ, অর্থাৎ 4 পূর্ণ 9-এর 4 অংশ। তো এত ঘন্টায় কাজটি কি করতে পারবে, করতে পারবে। কাজটি 4 পূর্ণ 9-এর 4 ঘন্টায় করতে পারবেন। এটাই হচ্ছে আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 20 ও 21 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।